অন্যদিকে মক্কার মানুষ আমার নবীর বিরুদ্ধে অপপ্রচার, নবীরে গালি দেয়, নবীরে গাল মন্দ করে আর কয় মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে। এই কথাটা আমার নবীর দারুণ ব্যথা লাগছে রে, নবীর মনে বড় কষ্ট। ঠিকই তো 15 দিন ধরে জিব্রাইল কেন আসে না? সকালে জিব্রাইল আসে, বিকালে জিব্রাইল আসে, আজকে 15 দিন ধরে জিব্রাইল আসে না। আল্লাহর পয়গম্বর কান্না শুরু করল। হঠাৎ করে নবী তাকায়া দেখে রে জিব্রাইল আসমান থেকে নামতেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবীর সামনে আসলো, আল্লাহর নবী একটু অভিমান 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 অভিমান। নবী বলেন, জিব্রাইল রে, আজকে বুঝি তোর আসার সময় হইল। নবীর মনে বড় কষ্ট, চতুর্দিক দিয়া গালমন্দ। আবার নবীকে মানুষ এমন ভাবে গালি দেয়, নবী কোন নবী রাসূল না, মিথ্যা অপবাদ দিচ্ছে না, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী জিব্রাইলের দিকে তাকায় কয়, জিব্রাইল রে, আজকে বুঝি তোর আসতে মন চাইলো, গোটা মক্কার মানুষ আমারে গালি দেয়, বল কেন 15 দিন আসলি না, কেন 15 দিন আসলি না? জিব্রাইল কয়, হুজুর আমি আসতে চাই, আমার মালিক আমারে আসতে দেয় না। আল্লাহর নবী বলেন, জিব্রাইল, তাহলে কি মক্কার মানুষ যা বলে তা সত্য? আমার মালিক কি তাহলে আমারে ভুলে গেছে? আমার মালিক কি আমারে ভুলে গেছে? ভুলে গেছে? জিব্রাইল কয়, হুজুর না, আপনারে আপনার মালিক ভুলতে পারে না, বলতে পারে না, তবে আপনার মালিক আপনার একটা কথার উপরে অসন্তুষ্ট, আল্লাহর কাছে কথাটা পছন্দ হয় নাই। আল্লাহ বলেন, বন্ধু, তিনটা প্রশ্ন লইয়া আপনার কাছে মক্কার মানুষ আসলো, আপনি তাদেরকে জবাব দিলেন, আগামীকালকে আপনি তাদের উত্তর দিয়া দিবেন। এই কথাটা আমি আল্লাহর কাছে মোটেও পছন্দ হয় নাই। আল্লাহর কাছে পছন্দ না হওয়ার কারণে একদিন দুই দিন নয়, 15 দিন পর্যন্ত কোরআন নাজিল বন্ধ। 15 দিন নবীর চোখ দিয়া পানি ঝরছে, 15 দিন নবী গালমন্দ শুনছে। শুধু এতটুকু কথা বলার কারণে যে আগামীকালকে প্রশ্নের জবাব দিব, মাঝখানে একটা কথা নবী বলে নাই, সেই কথাটা হলো ইনশাআল্লাহ। জোরে কোন কি? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ না বলার কারণে 15 দিন আমার নবী কান্দল।
এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, এখান থেকে উম্মতের বড় শিক্ষা আছে, বড় শিক্ষা আছে। 15 দিন নবী কাঁদছে ইনশাআল্লাহ না বলার কারণে। আমরা যদি ইনশাআল্লাহ না বলি তাহলে 15 দিন নবী যেমন কাঁদছে, যেমন কষ্ট পাইছে, এর থেকে বড় মুসিবত আসবে আমাদের উপরে। নবীর ক্ষেত্রে যদি 15 দিন কাঁদতে হয় গো, তাহলে যেই লোকটা ইনশাআল্লাহ বলে না, এর খেসারত কিন্তু তোমার আমার দিতে হবে। কারণ আমরা অনেক সময় বলি, টাঙ্গাইল থেকে আমি ঢাকা যাব, এই মাঝখানে একটা কথা বলতে হবে ইনশাআল্লাহ, কথা হয় না? ওরে বাইরে একটা আওয়াজ দেন, কি বলতেই বল, মাঝখানে ইনশাআল্লাহ বলতে হবে। আপনি বললেন যে আমি ঢাকা যাব, তো ঢাকা যাবেন আপনি কেন দেবেন ইনশাআল্লাহ না বললে? এখন আসলে ইনশাআল্লাহ শব্দের অর্থ জানা দরকার। ইনশাআল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ যদি চায়। বলুন ইনশাআল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ যদি চায়। আপনি ঢাকা যাইবেন, আল্লাহ যদি না চায় আপনি কেন যাবেন? আপনি বলছেন ঢাকা যাবেন, কিন্তু মাঝ রাস্তায় আপনি গাড়ির চাক্কার তলে পড়ে গেলেন, আল্লাহ চায় নাই, যেতে পারেন নাই, কিন্তু আপনি কইছেন আপনি ঢাকা যাবেন, আল্লাহ কয় চাক্কার তলে ভালাই দিলাম, কেন যাবি? এই জন্য আমরা সব কথাই বলবো ইনশাআল্লাহ, কথা হয় না। আপনি বললেন আমি খানা খাবো দুপুরে, মাঝখানে ইনশাআল্লাহ নাই, খাইবেন কেমনে? বললেন ইনশাআল্লাহ, তাহলে খাইতে পারবেন। আর যদি তখন না খানা খাবো ইনশাআল্লাহ নাই, তাহলে খানা ঠিকই থাকবে, একেবারে রোস পোলাও সব গরম ঠিকই আছে, কিন্তু আপনি খাইতে পারলেন না, খাইবার সময়টুকু আপনার দেওয়া হবে না। ও বাস্তব না বাস্তব? 5ই আগস্টের কথা আপনার ইয়াদ না। খানা টানা দিয়ে ফাঁক করে রাখছে, পোলাও গুস্ত মুস্ত সব ঠিকঠাক করে রাখছে, কিন্তু ইনশাআল্লাহ কইছে না যে আল্লাহ খাইতে পারবি না, নিচে দেওয়া যাইতে পারবি না, উপরে দিয়ে উড়ে যাবি, খানা তোর জন্য হারাম। ঠিক না বেটি? এটা হলো চিরসত্য। আমি বলছি খানা খাবো, কিন্তু আল্লাহ কয় তোর আর বাংলাদেশে এক মুঠো খাবারও তোর রিজিকে নাই, খাইতে পারবি না, তোর খাবার অন্যরা খাইব। যারা গণভবনে ঢুকছে এরা গিয়া খাইছে, গিয়া দেখ মাশাআল্লাহ গরম, একবারে গরম, তখন বোঝা যায় এরা লাগি ভাগ করে তুলছে। যার খাওয়ার কথা ছিল সে কি খাইতে পারছে? যার খাওয়ার কথা ছিল সেও খেতে পারল না, অথচ কত স্বপ্ন, কত পোলাও, কত রোজ, কত মেহমানের জন্য খাবার পাক করার রেডি ছিল, কিন্তু আল্লাহ যদি খাইতে না দেয় রে, সব তোমার সামনে থাকলেও খাইতে পারবা না। এটাই হলো চির বাস্তব, ঠিক নেই? খার খাবার খেয়ে খাইল, হ্যাঁ, খার খাওয়ান খেয়ে খাইল, জীবনে কি কেউ বাঁচছে? প্রধানমন্ত্রীর খাবার সাধারণ জনগণে খাইব? এটা কোনোদিন ভাবা যায়? আল্লাহ যদি চায় প্রধানমন্ত্রীর খাবার সাধারণ কৃষকেও খাইতে পারে।
যেটা অসম্ভব এটা সম্ভব করে কে? এইটা নিয়ে আপনি একটু ভাইবেন। জীবনে কোনোদিন কল্পনা করা যায় না যে ডক্টর ইউনূসের খাবার মনে করেন সাজায় রাখছে, আমি বক্তায় গিয়া খামলে কল্পনা করন যায়, কিন্তু আল্লাহ যদি চায় তাহলে এরকমটা কইরা দেখাইতে পারে। কথা কয় না? শেখ হাসিনার খাবার আপনি খাইবেন, এটা আপনি ঘুমায় কল্পনা করছেন কোনোদিন? স্বপ্নে দেখলে তো আপনার তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তে হইব, বুক ফু দিতে হইব, এরপর আয়াতুল কুরসি পড়তে হইব, আরো পাঁচজন মৌলবীটা নাম হইল ফু দিতে হইব। যে আপনি কেন এটা মনে মনে ভাবছেন, এটা আপনার অপরাধ। তাবিজ গলা ঝুলাই দেওয়ার দরকার আপনার, যে কেন আপনি ভাবলেন? কিন্তু অসম্ভবটাকে আল্লাহ সম্ভব করে দেখাইছে। যার জন্য খাবার রেডি, হেরে আল্লাহ গারো দৌড়ে উঠে দৌড়াই দিছে, আর নিচে দিয়া এক কৃষকটা খানা খায়, পোলা বানে খায়। সুবহানাল্লাহ। এটা হলো ইনশাআল্লাহর গুণ। এটা কি? ইনশাআল্লাহ খানা খাবো যদি কইতো তাহলে আল্লাহ এক মডেলের খাওয়াই আর উপরে তো তুলই কথা বলে দি, কিন্তু ইনশাআল্লাহ বলে না। আপনারাও সব কাজে আজকের পর থেকে কি বলবেন? ওই যে ইনশাআল্লাহ যে কইতো না, এর আওয়াজই বোঝা যায়। এরা আল্লাহ কোন পদার্থ দিয়া বানাইছে আল্লাহ মাবুদ ভালো জানে। এই মিয়া ইনশাআল্লাহ হইবেন নি? আপনারা যে কইতেছেন এটা তো বোঝা যায় আপনারা ঈদের পক্ষে না, আওয়াজ কম। বলুন সব কাজে কি করবেন? ইনশাআল্লাহ বলতে। আমি আজকে ওয়াজ করলাম, আপনারা যদি একজন ওইটা মনোযোগ দিয়ে আমল করেন আর করেন তাহলে আমার এটি যথেষ্ট। আপনারা বলবেন সব আমি পাবো, ঠিক না? ইনশাআল্লাহ বলতে হবে সব কাজে। মাহফিল শেষ করে বাড়িতে যাবো কেন ইনশাআল্লাহ, আনালে গাড়ি চাক্কা তোলা ভালো দিব আল্লাহ। হ্যাঁ বলবেন ইনশাআল্লাহ সব কাজে কি ইনশাআল্লাহ বলতে হবে, ইনশাআল্লাহ বলতে হবে, সব কাজের শুরুতেই হবে ইনশাআল্লাহ। তার মানে হলো আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, ঠিক নেই? আমার যুবক ভাইরা, আল্লাহর হাবিব জিবরাইল হুজুর, আমার মালিক এই কথাটা পছন্দ করে নাই গো, পছন্দ করে নাই। আপনি যদি বলতেন ইনশাআল্লাহ আগামীকালকে উত্তর দিয়া দিব, তাহলে 15 দিন জিবরাইলকে আটকানো হতো না। আমার যুবক ভাই, এখান থেকে উম্মতের একটা শিক্ষা রে। আরেকটা কথা হলো, নবীরা তো ভুলে না, আল্লাহ ভুলায়া দেয়। এটা হলো আমাদের আকীদা। এটা কি? সমস্ত নবীরা মাসুম, মাসুম, তাদের কোনো গুনাহ নাই। আবার নবীরা ইচ্ছাকৃত ভুল করে না, আল্লাহ তাদেরকে দিয়া ভুল করায়। ভুল না করাইলে উম্মত শিখব কোথার থেকে? এই জন্য নবীদেরকে ভুলায়া দেয় উম্মতকে শেখানোর জন্য। নবী যদি ইনশাআল্লাহ না বলতো, আমরা জীবনেও ইনশাআল্লাহ বলতাম না, কথা কোন ঠিক নেই? এই জন্য ইনশাআল্লাহ প্রতিটা কাজে বলা দরকার। আল্লাহ কয়, বন্ধু আপনার এই কথাটাই শুধু আমার কাছে অপছন্দ হয়েছে, কিন্তু বন্ধু আপনারে আমি ভুলি নাই, ভুলতে পারি না।
কিন্তু নবী তো অভিমান, নবীর মনে কষ্ট। মক্কার মানুষ নবীরে দেখলে কয় মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ভুলে গেছে। আর নবী কাঁদছে কয়দিন? 15 দিন। 15 দিন কাঁদছে রে, 15 দিন কাঁদলো। আল্লাহ তার বন্ধুরে খুশি করার জন্য, আনন্দ দেওয়ার জন্য, বন্ধুর অভিমান ভাঙানোর জন্য সূরা দোহা নাজিল করছে। 15 দিন গ্যাপ, কোরআন নাজিল হয় না, এরপরে যে সূরা নাজিল সেটা হলো দোহা। এই সূরার দোহার প্রতিটা আয়াতের দিকে আপনি একটু লক্ষ্য করবেন। আমি যখন বলবো আপনি শুধু অর্থের দিকে খেয়াল করবেন, অর্থের দিকে খেয়াল করবেন, বুঝবেন যে প্রতিটা আয়াতই যেন নবীরে খুশি করালে নাজিল করছে। সুবহানাল্লাহ। 15 দিন নবী কাঁদল, এরপর আল্লাহ সূরা দোহা নাজিল করে। দোহার শুরুতে দুইটা কসম করছে। জোরে কোন কয়টা? আরো জোরে। দুইটা কসম করছে। আল্লাহ তখন সূরা দোহা নাজিল করে বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ওয়াদ-দুহা, এই দিনের আলোর কসম, ওয়াদ-দুহা দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা রাতের অন্ধকারের কসম, রাতের অন্ধকারের কসম। প্রশ্ন হলো, এই ওয়াদ-দুহার আরেকটা ব্যাখ্যাও আছে, ওয়াল-লাইলি ইযা সাজার আরেকটা ব্যাখ্যাও আছে। ওয়াদ-দুহা দিনের আলোর কসম, ওয়াদ-দুহার আরেকটা অর্থ হলো নবী আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম। সুবহানাল্লাহ। বন্ধু তার কসম, বন্ধু তার চেহারার কসম করছে, বন্ধু তার চেহারার কসম করছে। ওয়াদ-দুহা আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম, উজ্জ্বল চেহারার কসম। ওয়াল-লাইলি ইযা সাজা আপনার কালো চুলের কসম, আপনার কালো চুলের কসম। বন্ধুর চেহারার কসম করছে রে, বন্ধুর চুলের কসম করছে। আল্লাহ তার বন্ধুরে খুশি করার জন্য চেহারার কসমটা করলো। আল্লাহ তার বন্ধুরে খুশি করার জন্য বন্ধুর সুন্দর সুন্দর চুলের কসম করছে। বন্ধু আপনার চুলের কসম। দুইটা কসম করে আল্লাহ বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সুবহানাল্লাহ। দুইটা কসম করে বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। বন্ধু আপনার রব আপনারে ভুলে নাই, ভুলে নাই, ভুলে নাই। এই যে ভুলে নাই কথাটা বলছে, দুইটা কসম কেড়ে বন্ধুরে, দুইটা কসম কেড়ে বলছে, বন্ধু কসম আপনার চেহারা, বন্ধু কসম আপনার চুলের, আমি আপনারে বলি নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওমা কালা, আপনারে বলি নাই, আপনার সৌন্দর্য আর কসম করে বলছি বন্ধু, যেই অপবাদ আপনারে মক্কার মানুষ দিছে, না বন্ধু আপনারে ভুলি নাই, ভুলি নাই, ভুলতে পারি না, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। আমি প্রথমে বলছি, প্রতিটা আয়াতের দিকে আপনারা লক্ষ্য করবেন, প্রতিটা আয়াতের অর্থই যেন বোঝা যায়। নবীর খুশি করার জন্য, নবীর আনন্দ দেওয়ার জন্য আল্লাহ নাজিল করছে। 15 দিন আমার নবী কানল রে, আমার আল্লাহ সূরা দোহা নাজিল করিয়া বন্ধুরে এত খুশি করলেন। দুইটা কসম করে বলে আপনাকে বলি নাই, ভুলতে পারি না, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। এরপর আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু, আপনাকে দুনিয়ায় যা দিছি দুনিয়া কিছুই না, আপনার জন্য পরকালে আমি এর থেকে হাজার হাজার গুণ বেশি বরাদ্দ রাখছি। আমার যুবক ভাইরা, আল্লাহ তার বন্ধুরে আরো খুশি করলেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ কয় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু, দুনিয়ায় যা দিছি অল্প, এটা স্যাম্পল, পরকালে আপনার জন্য গোডাউন রাখছি, গোডাউন। সুবহানাল্লাহ। তার মানে যিনি দুনিয়া সৃষ্টি করলো তিনি কয় দুনিয়া কিছুই না, যে রব দুনিয়া বানাইলো সে কয় কিছুই না, আপনার জন্য আমি কোটি কোটি গুণ বেশি বরাদ্দ রাখছি পরকালে। বন্ধু, আপনারা কইরেন না, অভিমান কইরেন না, যা দিছি কিছুই না, পরকালে আপনার জন্য বরাদ্দ রাখছি। এরপর আল্লাহ বলেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন অচিরেই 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 আপনাকে আমি খুশি করব, খুশি করব, খুশি করব। সুবহান। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এর কারণ হতে পারে আল্লাহ বলছেন অচিরেই শীঘ্রই খুশি করব। তাফসীর কারকরা বলেন একটা কারণ হতে পারে পরবর্তী মক্কা বিজয়, 2 নাম্বার কারণ হতে পারে মেরাজের রজনী, 3 নাম্বার হতে পারে রোজ হাসরে আমার নবীকে আল্লাহ সুপারিশকার বানাবে। এই তিনটা কারণের একটা হতে পারে ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন বন্ধু আপনাকে অচিরেই খুশি করব। যেমন আপনারা দেখছেন দলের জন্য যদি কোনো নেতায় মার খায়, কথা হয় না, অবস্থা পাগল কিশোর গ্যাং ম্যাং দিয়ে আমার এলাকা দূরে লিখছি। হ্যাঁ, কথা মনোযোগ আছে না ছেড়ে দিতাম, কথাগুলি মনোযোগ দেন। দুনিয়ার দলের জন্য যদি নেতায় মার খায়, মনে করেন বিএনপির যত নেতা আছে মার খাইছে কার কাছে? আওয়ামী লীগের কাছে। জনমের বাদাম খাইছে না? আমার কথা কয় না, বাদাম দিছে তো আওয়ামী লীগে ভিড়াইছে। তখন এই যে নেতারে মারলো, এই নেতার এখন প্রমোশন বাড়ছে না কমছে? কারণ বিএনপির যতগুলো নেতায় মার খাইছে দলের কাছে তার প্রমোশন বেড়ে গেছে। তাহলে বোঝা যায় মায়ের খাইলে কি বাড়ে? প্রমোশন বাড়ে। আবার যদি বিএনপির কাছে আওয়ামী লীগের জনমের মতো মায়ের খায়, তখন দেখবেন আবার ক্ষমতায় আসলে, ক্ষমতায় আর আমার সম্ভাবনা নাই। ঠিক নেই? ফাঁসি তো অলরেডি ফাঁসির রায় হয়ে গেছে না। এখন আমি বেশি একটা খুশি না, কেন খুশি না? আমি মিষ্টি মিষ্টি আমি খাওয়াইলাম, মানে কিন্তু খুশি না কেন জানেন? বাংলাদেশে তো কত রায় হইয়া বয়ে রয়েছে, তার কি দরকার হয় না। হ্যাঁ, যেদিন শুনুন যে জুলাই দিছে এদিন না হয় আপনারা খুশি করে। বাংলাদেশে এটা একটা ফর্মালিটি রক্ষা করতেও পারে, এই জন্য বেশি একটা আনন্দ হওয়ার কিছু নাই। আবার অনেকে ঘোষণা দিতেছে আমরা আইলে সব খালাস করে দিব, আইলে সব শেষ করে দিব। তো দরদি আছে না, এই জন্য তো খুশি হওয়ার কিছু না। একটা রায় দিছে, ফর্মালিটি রক্ষা করছে। কারণ ওই যে একটা প্রদীপ আছে না, প্রদীপ, হ্যাঁ প্রদীপে চিনেন না, মাইরা লেছে যে একজন সেনাবাহিনী, এর ফাঁসির রায় হয়েছে কত বছর আগে, কখনো হেরে মূর্তির মতো সাজায় রাখছে। এটা একটা ফালতুবাজি না আমাদের দেশে। এই বদমাশগুলি রে বলার দরকার যে তোরা যে ফাইজলামি করস, কত মানুষের প্রাণ নিচ্ছে, এটা ধ্বংস করস না কেন? এটার ফাঁসি গাছে ঝুলা, এটা রেখে দিছে। তো পরবর্তী যেগুলার রায় দিব, এগুলো তো ফাঁসি দিব, কতটুকু বিশ্বাস হয় আল্লাহ না জানে। সম্মানিত শুধু এই জন্য অত বেশি আনন্দ হওয়ার আর কিছু নাই, কারণ হ্যাঁ ওরা আবার দরদি আছে, কলিজার মানুষ আছে, হ্যাঁ আবার এটা খালাস করে নেবে, কথা বলছেন সমস্যা নাই। তো মূল কথা হইল, যদি নেতা কার দলের জন্য মার খায়, ওই নেতার প্রমোশন বাড়ায়া দেয়, দল বাড়ায়া দেয়, ঠিক নেই? দেখবেন ক্ষমতায় আসলে পরে যে নেতা বেশি মার গেছে তার টাকা পয়সা দিয়ে বলে একটা কাজ করো, তুমি বিভিন্ন দেশে একটু ভ্রমণ করে আসো, কারণ তুমি তো অনেক মাইর খাইছো, আয়না করে থাকছো, বিভিন্ন প্রেশার তোমার মাথার উপর দিয়ে গেছে, একটু এনজয় করে আসো, মাইন্ডটা ফ্রেশ করে আসো। কোথায় যাবা? ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর, বিভিন্ন দেশে, থাইল্যান্ড যাইবা। তখন নেতায় যা গিয়া সেরা সাগরের পারে বোতল লইয়া বয়, বোতল টানে আর এনজয় করে, আর হুর ফুরি তো সামনে আসো। এটার নাম এনজয়। এটার নাম কি? বোতল টানো আর হুড় হুড়ি নিয়ে নাচানাচি করো সাগরের ঘর, এটার নাম হলো এনজয়। যে নেতায় যদি মায়ের খাওয়ার পরে এনজয় হওয়ার সুযোগ পায়, আল্লাহ কয় আমার বন্ধু আমার দল করতে গিয়ে আমায় গেছে।
বলুন, আল্লাহ রাসূল কার দল করছে? মাইর খাইছিনি? গালি শুনছিনি? আল্লাহ কি কয়? দুনিয়ার নেতারা যদি ভ্রমণ করার সুযোগ পায়, প্রমোশন বাড়ে। আমার বন্ধু আমার দল করতে গিয়ে মাইর খাইছে, আমি আমার বন্ধুর প্রমোশন বাড়ায় দেব, আমি আমার বন্ধুরে ভ্রমণ করাবো। তবে দুনিয়ার নেতারা ভ্রমণ করে দুনিয়ার ভিতরে, আমি আমার বন্ধুরে দুনিয়াতে ভ্রমণ করাবো না, ভ্রমণ করাবো সাত আসমানের উপরে। আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, অচিরেই আপনাকে আমি খুশি করব বন্ধু, অচিরেই আপনাকে আমি খুশি করব, খুশি করব। তাই আল্লাহ বলেন, হয়তো ভাই খুশিটা মেরাজের রজনী হতে পারে। বন্ধুরে বন্ধু খুশি করার জন্য ইনভাইট করছে, দাওয়াত দিয়ে আনছে, আসেন বন্ধু, আপনি অনেক কষ্ট করছেন, আপনার একটু আমি ভ্রমণ করাবো। দুনিয়ার কোথাও ভ্রমণ নয় গো, একটা প্রাইভেট কার দিয়া বাইতুল মুকাদ্দাস, সেখানে গিয়া ইমাম বানাইয়া সমস্ত নবীদেরকে আল্লাহ মুসল্লি বানাইয়া নবীর একটা উপাধি দিয়া দিল ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। আরেকটা প্রাইভেট কার দিয়া প্রথম আসমানে নিয়ে গেল, সেখানকার ফেরেশতাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হইল। এরপরে 2 নাম্বার আসমানে, সেখানেও কথাবার্তা হলো। 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, সব আসমান গুলাতে সমস্ত ফেরেশতার সঙ্গে নবী কথা বলল। এরপরে ডাইরেক্ট আরেকটা প্রাইভেট কারে নিয়ে গেল একেবারে সিদরাতুল মুনতাহা। সেখানে যাওয়ার পরে জিবরাইল কো, হুজুর এখন যে গাড়ি আসবে সেই গাড়িতে উঠার টিকিট আমারে দিছে না। সুবহানাল্লাহ। একটা টিকিট আছে শুধু আপনার, আমার টিকিট নাই, সুতরাং আপনি এখন চলে যান। পয়গম্বরকে সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছে। সুবহানাল্লাহ। সেখানে যাওয়ার পরে আল্লাহ বলে, বন্ধু আপনি আসছেন, দুনিয়ার নেতারা দুনিয়ায় ভ্রমণ করে, আমি আপনারে সাত আসমান ভ্রমণ করাবো। সাত আসমান ভ্রমণ করাইয়া বন্ধু জান্নাত জাহান্নাম দেখাবো, জান্নাত জাহান্নাম দেখাইয়া হাউজে কাউসার দেখাইয়া বন্ধুরে আবার দুনিয়ায় পাঠাইছে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এটাও একটা কারণ হতে পারে। আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এর ব্যাখ্যা পরবর্তী মক্কা বিজয় হতে পারে। তার মানে আল্লাহ প্রতিটা আয়াতে আমার নবীরে খুশি করছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এই আয়াত আল্লাহ বলেন, বন্ধু আপনি তো এতিম ছিলেন, আমি আপনার আশ্রয় দিছি। প্রশ্ন হলো মাঝখানে এতিম ঢুকাইলো কেন? এই আয়াতটা কেন আল্লাহ ঢুকায়া দিল? এর কারণ হলো, কোন মানুষ যদি কারোর সঙ্গে অভিমান করে, বন্ধুর সঙ্গে যদি বন্ধু অভিমান করে, তার রাগ ভাঙানোর জন্য, তারে খুশি করার জন্য অতীতের কিছু কথা তুইলা ধরে। বন্ধু তুই যে রাগ করছস, তোরে আমি ভালোবাসি না, তুই যে সময় ব্যবসায় লস খাইলি আমি তোরে টাকা দিয়া ব্যবসা ধরাইয়া দিছি, বন্ধু অমুক জায়গায় মুসিবতে পড়ছিলি আমি তোরে উদ্ধার করছি, বন্ধু আমি তোরে এই জিনিসটা নিজে না রেখে তোরে দিছি, বন্ধু তুই এমন জায়গায় মুসিবতে ছিলি উদ্ধার করছি, তুই অসহায় ছিলি আমি তোর পাশে ছিলাম, ঠিক না বেটি? বন্ধুর অভিমান ভাঙা দেয়, পুরাতন কিছু কথা বইলা বইলা তার কাছে বিশ্বাসযোগ্য করে যে দেখ অতীতেই তোরে বলছি না, আর এখন বলবো কেমনে, ঠিক নেই? আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। বন্ধু আপনি এতিম ছিলেন, আমি আপনাকে আশ্রয় দিছি। সুবহানাল্লাহ। আপনি এতিম ছিলেন তখন আপনাকে ভুলি নাই, ভুলি নাই আপনাকে।